হ্যালো ফ্রেন্ডস, ভিডিওর শুরুতে সবাইকে নমস্কার। আমি Nupur Saha, dhaka bangladesh থেকে বলছি। এই তো আজ এখানে দেখতেই পাচ্ছ মজাদার একটা রেসিপি। দেখে তো বুঝতেই পারছো কি রেসিপি। আজ আমি রান্না কিভাবে করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। অল্প সময়ের ভিতরে এই মজাদার মাটন ঝোলটা কিভাবে রান্না করি সেটাই দেখতে থাকো। এখানে নিয়েছি এক কিলো মাটন, আর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ, গোটা রসুন, আদা বাটা, জিরা বাটা, একে একে সব মশলা এখানে দিয়ে দিব। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এই অল্প উপকরণে এবং দশ মিনিটেই এই মাটন ঝোলটা রান্না হয়ে যাবে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, ধনিয়া গুঁড়া। সব মশলা দিয়ে আমি ভালো করে মাটনটাকে ম্যারিনেট করে নেব। প্রেসার কুকারে মাটান ঝোল খেতে খুবই সুস্বাদু। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর অল্প সময়ের জন্য এই প্রেসার কুকারে মাটন ঝোলটা রান্না করা খুবই সহজ। আমরা যারা প্রেসার কুকারে রান্না করি তারা অবশ্যই জানি। আর এখানে দিয়ে দিলাম গোটা দারচিনি, এলাচ, তেজপাতা। প্রেসার কুকারে রান্না করলে মাংসটা খেতে যেমন সুস্বাদু হয়, তেমনি গ্যাসটাও অনেকটাই সাশ্রয় হয়। এখন মাংসটাকে ভালো করে সব মশলা দিয়ে ম্যারিনেট করে নিচ্ছি। আমি কোনো রেস্টে রেখে দেব না। মাংস মাখানোর পরে আমি প্রেসার কুকারে ঢাকনাটা লাগিয়ে চুলায় বসিয়ে দিব। আমি কিন্তু এখানে কোনো মাংস মাখানোর সময় বা ঢাকনা লাগানোর সময়ও কোনো জল দিইনি। আর জল ছাড়া এই মাটনটা আমি এখন প্রেসার কুকারে সিপি লাগিয়ে তিন থেকে চারটা ছিপি দিয়ে এটা রান্না করে নেব। আমি তিন থেকে চারটা সিপির পরে ফিরে আসলাম। প্রেসার কুকারের উপরের এই ছিপিটা উঁচু করে ধরে হাওয়াটা বের করে নিচ্ছি, কারণ আমার মাটনটা এখনও রান্না পুরোপুরি শেষ হয়নি। এর সাথে আরও কিছু জিনিস অ্যাড করব, সেটা দেখতে হলে সাথেই থাকো।
আর যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখতেছ সবাইকে নমস্কার ও অনেক অনেক ভালোবাসা। এই তো দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি চারটা ছিপি দিয়ে মাংসটা নামিয়ে নিয়েছি। দেখেছো বন্ধুরা, আমি কিন্তু কোনো জল দেইনি, মাংস থেকে যে জলটা উঠেছে ওটাতেই সিদ্ধ হয়ে গিয়েছে। কিন্তু আমি এখানে দিয়ে দিব এখন ভেজে রাখা, আমি এখন এখানে দিয়ে দিব আলু আর গোটা রসুন। আলুটা কিন্তু আজ আমি ভেজে নিইনি, কাঁচা আলুটা দিয়ে দিলাম। এখন আলু আর রসুন দেওয়ার পর নেড়ে চেড়ে এটাকে দুই মিনিটের মতো আবার কষিয়ে নেব। কষিয়ে প্রেসার কুকারের আবার ঢাকনা লাগিয়ে দুটো সিপি দিয়ে আবার রান্না করে নেব। এই গোটা রসুন দিয়ে এই প্রেসার কুকারে মাটন ঝোলটা খেতে খুবই সুস্বাদু। যদি তোমাদের ভালো লাগে ট্রাই করতে পারো। আর প্রেসার কুকারে রান্না মানে ঝামেলা ছাড়াই, আমার তো খুবই ভালো লাগে প্রেসার কুকারে রান্না করতে। তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টস করে জানাবে। এই তো আমি অল্প পরিমাণ জল দিয়ে প্রেসার কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব, কারণ আমি একটু ঝোল ঝোল রাখবো, তাই তো একটু জল দিয়ে দিলাম যাতে পুরোপুরি ঝোলটা শুকিয়ে না যায়। এখন এভাবে নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে আরও দুটো সিপি দিয়ে রান্না করে নেব। দেখতেই পেলে বন্ধুরা, খুব তাড়াতাড়ি এই মাটন ঝোল হয়ে গেল এবং খুবই সফট এবং খেতেও খুবই সুস্বাদু হয়। এ পর্যন্ত যারা ভিডিওটি দেখতে দেখতে একটা লাইক দিতে ভুলে গিয়েছো, প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে কন্টিনিউ করো। এখন চুলা থেকে মাটন ঝোলটা আমি নামিয়ে নিচ্ছি। দেখতেই পেলে বন্ধুরা, কত অল্প উপকরণে মজাদার একটা মাটন ঝোল রান্না করে নিলাম। যদি তোমাদের ভালো লাগে ট্রাই করো।
এই তো দেখতে পাচ্ছ আমার মাটন ঝোলের ফাইনালি লুক। আজ মাটন ঝোলের সাথে কি রান্না করব, কি দিয়ে খাবো, ভাত না পোলাও, সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আমি একদম অল্প উপকরণে একটা মজাদার পোলাও রান্না করে নিচ্ছি। এর সাথে আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, আর গোটা এলাচ, দারচিনি, তেজপাতা দিয়েছি। একটা পেঁয়াজগুলোকে একটু হালকা ভেজে নেব। ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব আদা বাটা। আদা বাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ধুয়ে রাখা পোলার চালগুলো দিয়ে দিব। এই তো এখন দিয়ে দিলাম পোলাওর চাল। পোলাওর চাল দিয়ে এখন আরোটা কিছু সময় এটাকে কষিয়ে নেব। আমি তো একদম সাদা মাত্রাভাবে এই সাদা পোলাওটা রান্না করতেছি। যারা একদমই নতুন পোলাও রান্না করতে পারে না তাদের জন্য হয়তো একটু হলেও উপকারে আসবে। দিয়ে দিচ্ছি আলুর বোখরা। এই আলুর বোখরা একটা পোলাওর স্বাদকে আরও বাড়িয়ে তুলবে। চালটা এভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। এখন আমি এখানে চালের ডাবল জল দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এই তো চালটা ফুটে আসার পর এখানে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচ দিয়ে নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। কাঁচামরিচটা দিলে পোলাও ফ্লেভারটা অনেক সুন্দর হয়। এখন ঢাকনা দিয়ে লো মিডিয়াম আছে এটাকে রান্না করে নেব। জলটা প্রায় শুকিয়ে গিয়েছে আর পোলাওটাও সেভেন্টি পারসেন্ট হয়ে গিয়েছে। এখন এটাকে চারপাশ থেকে এভাবে একদিকে গুছিয়ে এটা ঢাকনা দিয়ে ঢেকে আধা ঘন্টার জন্য রেখে দেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো ভিডিওটি এখানেই।